কি খাচ্ছ তুমি? মিমি মিমি খাচ্ছ? মিমি খাচ্ছ? ও ওলে বাবা লেতা, ওলে বাবা লেতা, ওলে বাবা লেতা। চামচ করে খাও, চামচ করে না, হাতে করেই খাবে। চুমকু তো হাতে করেই খাবে। খাও, কেন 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 কেন? ওলে বাবা লে, বিছানাতে একটাও পড়েনি, বিছানায় বিছানায় একটাও পড়েনি, বিছানাতে একটাও পড়েনি তো। চামচটা নেবে? চামচটা নেবে? না, চামচটা নেবে না। খাও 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 খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। মিমিতে শেষ হয়ে গেল। ওলে বাবা লে, হাতে করে খায়। ওলে বাবা, নাকে ঢুকে যাবে যে বাবা, নাকে ঢুকে যাবে যে। এই রে, মুখে একটুও লাগায়নি, মুখে একটুও লাগায়নি, একটুও লাগায়নি মুখে বাবা। ওরে খাচ্ছে দেখো একবার, ফেলেছে, খাচ্ছে বিছানায়, মানে বিছানায় ফেলে ফেলে খাই আমি। মুখটা দেখি, মুখটা এলি বাবা লেতা। চুমকু তা মিমি খাচ্ছে। হ্যাঁ জুজু কই জুজু? রেখে খেতাম না জুজুটা, থাক এটা খাও। যা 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 যা, নিচ্ছি জুজুটাকে আমি। হুম খাও। ওলে বাবা লেতা বাবা। হ্যাঁ এখানে এখানে রাখো। শুধুই জুজু বেড়াচ্ছে, শুধুই জুজু বেড়াচ্ছে খেতে খেতে। এইলে এইলে রাখো, দাও এই চামচটা দাও আমার। হ্যাঁ জুজু বেড়েছে, জুজু, এগুলো জুজু, জুজু, এগুলো এগুলো জুজু আমার পাপার, আমার পাপার জুজু এগুলো। ঠিক আছে, এগুলো ওই যে বিছানায় পড়ে গেলো যে, পড়ে গেলো যে এগুলো বিছানায়। হুম ওলে বাবা লেতা গো। এই যখন বাকি আছে এগুলো খেয়ে নাও, এগুলো খেয়ে নাও, এগুলো খেয়ে নাও। এগুলো খাবে না আর? আচ্ছা এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও তাহলে, এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও। এগুলো নিয়ে যাবো না আর, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে পাপুতার।